ডেভিড মালানের ব্যাটিংয়ে দুর্দান্ত জয় বরিশালের, যেখানে আপনাদেরকে জানাই খুলনা এবং বরিশালের ম্যাচে হচ্ছে জিতলো বরিশাল উনিশ ওভার এক বলে একশো সাতাশি করেছিল খুলনা, একশো অষ্টআশি করে দিয়েছে বরিশাল। এবং আজকের পয়েন্ট টেবিল আমরা অবশ্যই দেখে নেবো, যেখানে আপনাদেরকে যাই নাই রংপুর এক নম্বরে আছে ষোলো পয়েন্ট নিয়ে এবং অবশ্যই তারা কোয়ালিফায়ার। আর বরিশালও কিন্তু ষোলো পয়েন্ট হয়েছে দশটা ম্যাচ খেলে। রংপুরের পয়েন্ট হয়েছে, মতলব রংপুরের যেহেতু ও বেশি রেট নেট রান রেট এই কারণে একে, এবং তারপরে কিন্তু আছে চট্টগ্রাম এবং তারপরে রাজশাহী, তারা দুজনেই দশ পয়েন্ট করে, এবং তারপরে আছে খুলনা আট পয়েন্ট করে, তারপরে ঢাকা ক্যাপিটালস আছে ছয় নম্বরে ছয় পয়েন্ট এবং সবশেষে সিলেট আছে চার পয়েন্টে। তো অবশ্যই আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান, তার কারণ হচ্ছে বরিশাল আজ ভালো খেলেছে এবং ম্যাচ শেষে তো ফলাফল খুব ভালোই দেখছি এবং তারা রান একটা ভালো চেস করেছে। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এইভাবে জুড়ে থাকবেন। ভিডিওতে দেখার জন্য অনেক ধন্যবাদ।